নমস্কার সদগুরু, আপনি সব সময় বলেন কিভাবে মানুষের, আমি জানতে চাই কি গুণ থাকলে বা একজন মানুষ কি করলে সে চরম তীব্র থাকা এবং একই সঙ্গে চরম বিশ্রামে থাকা, একই সঙ্গে এই দুটো অবস্থায় থাকাটা বজায় রাখতে পারে।
এই প্রশ্নটা আসছে একটা খুব গোড়ার ভুল বোঝাবুঝি থেকে। এটা সবারই হচ্ছে। এই মুহূর্তে বেশিরভাগ মানুষই এইরকম। আমি আপনাকে তীব্র হতে বললে আপনি উত্তেজিত হয়ে যান। যদি আপনাকে বিশ্রাম করতে বলি আপনি অলস হয়ে যান। উত্তেজনা আর আলসেমিতে আপনার অনুভব করার ক্ষমতা অনেকটাই কমে যায়, তাই নয় কি? হ্যাঁ কি না? যখন আপনি উত্তেজিত তখন চোখের সামনের জিনিসটাও দেখতে পান না, আর যখন অলস অবস্থায় থাকেন তখনও দেখতে পান না। কিন্তু তীব্র হয়েও বিশ্রামে থাকা, এটাই পথ। একটু আগেই সুভিক্ষা এই প্রশ্নটা করল, সাপের প্রতীক কেন? একটা কোবরা সাপের সাথে যদি কিছুটা সময় কাটান, আপনি দেখবেন সে সবসময় তীব্র অথচ বিশ্রামে। সব সময় অত্যন্ত তীব্র অথচ বিশ্রামে। শুধু জীবন বিপদে পড়লে তখন হয়তো একটু উত্তেজিত হয়। একটা সরীসৃপকে সেটুকু ছাড় দেওয়াই যায়, ওকে? কিন্তু তা না হলে সে একই সঙ্গে অত্যন্ত তীব্র আর বিশ্রামের অবস্থায় থাকে। এটাই একজন যোগীর গুণ, সে তীব্র আবার বিশ্রামেও। আপনাকে সেটা আনতে হবে। সেটা আনতে হবে মানে বলছি, যা কিছুই আপনাকে শেখানো হচ্ছে, সাধনা যাই হোক, সাধনাটা যত সরলই লাগুক, মন প্রাণ দিয়ে করলে একটা স্তরে এটা আপনার মধ্যে সেটাই নিয়ে আসছে। আপনার শক্তির তীব্রতাকে ধীরে ধীরে বাড়ানো হচ্ছে, আবার একই সঙ্গে এটা আপনার মধ্যে আরও সহজ বিশ্রামের অবস্থায় আসছে। কারণ তীব্রতা আর বিশ্রামই আপনার বোধ অনুভবের সবচেয়ে প্রধান দুটো মৌলিক গুণ। বারবার বোধ আর অনুভবের কথা বলছি কারণ শুধু যা দেখেন আর অনুভব করেন সেটাই জানেন, বাকি সবই অর্থহীন। আপনি এটা সেটা বিশ্বাস করতেই পারেন, কিন্তু আখেরে যা নিজে অনুভব করেন সেটাই জানেন। ঠিক? অন্তত আপনার জানা উচিত কখন আপনি বিপদে পড়ছেন। ঠিক? বেশিরভাগ মানুষই জানে না। বেশিরভাগ মানুষই জানে না কখন তারা সমস্যায় পড়ছে। তারা ভাবে শুধু জীবনের পরিস্থিতিগুলোই সমস্যার হয়। জীবনের পরিস্থিতি শুধু পরিস্থিতি। কিছু পরিস্থিতি সামলাতে জানি, কিছু সামলাতে জানি না, কিছু ভালোভাবে সামলাই, কিছু কাঁচা হাতে সামলাই, যা হোক কিছু করি। কিন্তু যদি না জানেন কিভাবে এইটা আর এইটাকে সামলাতে হয়, আসল বিপদে আপনি তখনই। কিন্তু বেশিরভাগ মানুষ সেটা বোঝে না। একটা ঘটনা বলি। একজন মিশনারি আফ্রিকার একটা খুবই দুর্গম অঞ্চলে গেছিলেন 300 বছর আগে। তো ওনাকে একদল অত্যন্ত হিংস্র দেখতে নরখাদক এক উপজাতি ঘিরে ফেলল। তখন উনি হাঁটু গেড়ে বসে আকাশের দিকে তাকিয়ে বললেন, ডিয়ার গড, আমি বিপদে পড়েছি। কিচ্ছু হলো না। তখন বললেন, গড, আমি আপনার কাজে এসে এই বিপদে পড়লাম আর আপনি কিছুই করছেন না। তখন গড বললেন, না, তুমি বিপদে পড়নি। একটা কাজ করো, তোমার সামনে ওই যে পাথরটা আছে ওটা তুলে নরখাদক নেতার মাথাটা ফাটিয়ে দাও। সে গডের কথায় উদ্বুদ্ধ হয়ে পাথরটা তুলে নরখাদক নেতার মাথাটা ফাটিয়ে দিল। তখন গড বললেন, ওকে, এইবার তুমি সত্যিই বিপদে। জীবনে কিছু ঘটল কিছু ঘটল না, সেইগুলো সমস্যা নয়। যখন নিজের ভেতরে কি হচ্ছে জানেন না, তখনই আপনি আসল সমস্যায়। বহু জন্মের সমস্যা, বিশ্বাস করুন।